আসসালামু আলাইকুম everyone, welcome back to my channel. আবারও চলে আসলাম একটা রেসিপি নিয়ে। রেসিপিটা শেষ পর্যন্ত দেখার অনুরোধ রইল। ভালো লাগলে একটা লাইক করে দিবেন, আর বেশি ভালো লাগলে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার পাশে থেকে যেতে পারেন। আর এখানে আমি ডিম নিয়ে নিয়েছিলাম, ডিমটা সিদ্ধ করে নিয়েছি আর কি। সিদ্ধ করে নিয়ে লবণ আর হলুদের গুঁড়া আর মরিচের গুঁড়া মেখে রেখে দিছিলাম 10 মিনিটের জন্য। রেখে দিয়ে এখন তেলে ভেজে নিচ্ছি, হালকা করে ভাজতে হবে। আর এভাবে আপনারা রান্না করে দেখেন, খুবই ভালো লাগে খেতে। আর অনেকে আছে ডিম খেতে চায় না, যেমন আমাদের ঘরে কিন্তু ডিম খেতে চায় না। আমারও বেশি একটা ভালো লাগে না ডিম খেতে। ভাজি খেতে ভালো লাগে, কিন্তু রান্না করাটা খেতে ভালো লাগে না আর কি। এখন ডিমটা ভেজে উঠিয়ে নিলাম। আর এই কড়াইতে একটু তেল দিয়ে এখন পেঁয়াজ কুচি দিয়ে দিব। পেঁয়াজটা একটু মোটা করেই কেটে নিয়েছি। পেঁয়াজটা একটু হালকা ভেজে তারপর দিয়ে দিব কাঁচামরিচ। কাঁচামরিচটাও একটু ভেজে নিব। এখন দিয়ে দিব আদা কুচি, অল্প একটু আদা কুচি দিয়ে দিলাম। আর একটা রসুন ছিলে দিয়ে দিয়েছি, ছোট রসুন নিয়েছি আমি, আপনারা বড় রসুনও নিতে পারেন, কোনো সমস্যা নাই। এখন দিয়ে দিলাম বাদাম, এটা হলো চীনা বাদাম, কাঠবাদামও দেওয়া যেতে পারে, আপনারা যে কোনো বাদামই দিয়ে নিতে পারেন, খুবই ভালো লাগে বাদাম দিলে। ভাজা হয়ে গিয়েছে, এখন উঠিয়ে নিলাম, একটু ঠান্ডা করে নিয়েছি। ঠান্ডা করে এখন জারের ভিতরে দিয়ে দিচ্ছি। জারের ভিতর দিয়ে এখন ব্লেন্ড করে নিব। ব্লেন্ড হয়ে গিয়েছে, এখন ধনিয়া পাতা দিব। ধনিয়া পাতা দিয়ে আবারও ব্লেন্ড করব। এখন দিয়ে দিব গুঁড়া দুধ। আমি 2 টেবিল চামচ গুঁড়া দুধ দিচ্ছি আর কি। আর লেবুর রস দিয়ে দিলাম একটা লেবু, ছোট একটা লেবু দিলাম চিপড়ে রসটা বের করে। আর এটা দিলে হয় কি টক দইয়ের কাজ করবে আর কি। আর এখানে একটু পানি দিয়ে দিলাম, পানি দিয়ে ভালোভাবে ব্লেন্ড করে নিলাম। এখন তেল নিয়ে নিয়েছিলাম, তেলটা ভালো করে গরম করে নিয়েছি। নিয়ে এখন সব কিছু ঢেলে দিলাম। দিয়ে এখন জিরার গুঁড়া দিলাম, ভাজা জিরার গুঁড়া দিয়েছি 1 চা চামচ, ধনিয়ার গুঁড়া দিয়েছি 1 চা চামচ, এলাচ দিয়েছি 4-5টা, দারুচিনি দিয়েছি 2 টুকরা, আর মরিচের গুঁড়া দিয়েছি। আপনারা যদি মরিচ কম খেতে চান তাহলে মরিচের গুঁড়াটা দেওয়ার কোনো প্রয়োজন নাই, কাঁচা মরিচ দিয়েই হবে। আর যদি সবুজ সবুজ কালারটা রাখতে চান আর কি। আর আমি এখানে একটু, আমরা ঝাল বেশি খাই দেখি একটু মরিচের গুঁড়া দিয়েছি, আর দিয়েছিলাম লবণ। আর দেখতেই পেলেন জারটা ধুয়ে একটু পানি দিয়েছি, আধা কাপের মতো হবে আর কি। ওই পানিটুকু দিয়েই রান্না করে নিতে হবে, আর কোনো পানি অ্যাড করা যাবে না। পানিটা দিয়ে একটু যখন বলক এসে গেছে তখনই ডিমটা দিয়ে দিয়েছিলাম। ডিমটা দিয়ে আবার একটু ওই কষানোর মশলার ভিতরেই ডিমটা দিয়ে কষিয়ে নামিয়ে নিতে হবে। এখানে আর কোনো পানি অ্যাড করা যাবে না। রান্নাটা হয়ে গিয়েছে, দেখুন মাশাআল্লাহ কত সুন্দর হয়েছে, খেতেও দারুণ হয়েছিল। আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।